নজরে ছাব্বিশ, কিন্তু পাখির চোখ দিল্লি। একুশের মঞ্চ থেকে দিল্লির মোদি সরকারকে নিশানা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, দিলেন দিল্লিতে পরিবর্তনের ডাক।
আজকে ফাউন্ডেশন স্টোন ইনাগুরেশন করলাম দিল্লিকে উৎখাত করবার। তোমরা যতক্ষণ বিদায় না নিচ্ছ আমাদের তো থামবে না লড়াই।
ছাব্বিশের লড়াইয়ের আগে ধর্মতলায় একুশের মঞ্চ। এই মঞ্চ থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিলেন পাখির চোখ দিল্লি। গত আঠেরোই জুলাই দুর্গাপুরে সভা করেন নরেন্দ্র মোদী, দেন বাংলায় পরিবর্তনের ডাক।
টিএমসি যাবে, তবেই আসল পরিবর্তন আসবে।
বাংলাকে বদলাতে গিয়ে ভারত সরকারের বদল হবে না তো। বাংলায় তো পরিবর্তন হয়ে গেছে, নতুন করে হওয়ার নেই। দিল্লিতে পরিবর্তন করার আছে। আগামী দিন দিল্লিকে পরিবর্তন করতে হবে। আজকে ফাউন্ডেশন স্টোন ইনাগুরেশন করলাম দিল্লিকে উৎখাত করবার। শহীদ রক্তে তর্পণ করে বলছি, তোমরা যতক্ষণ বিদায় না নিচ্ছ আমাদের তো থামবে না লড়াই। আগে কি বলতেন, মমতা জি দুর্গা পূজা করনে नहीं देता है, সরস্বতী পূজা করনে नहीं देতে है। আর ইলেকশনের সময় হঠাৎ মা কালী আর দুর্গার কথা মনে পড়লো, দুটো ফ্লাইওভার উদ্বোধন করলেন। কই একবারও বলেছেন চুয়ান্ন কোটি টাকা আমরা স্টেট গভর্নমেন্ট থেকে দিয়েছি, আর ফিতে কাটবেন আপনি?
এদিন তৃণমূলের একুশের মঞ্চে উপস্থিত ছিলেন পহেলগাঁওয়ে জঙ্গিদের গুলিতে নিহত বিতান অধিকারীর মা বাবা।
শহীদ হয়েছিলেন যিনি বিশেষ করে ভারতবর্ষের জন্য লড়তে গিয়ে প্রাণ দিয়েছিলেন, আমরা আগে প্রথম তাদের সম্মান জানাবো।
মঞ্চে ছিলেন কাশ্মীরে জঙ্গিদের সঙ্গে লড়াইয়ে শহীদ জওয়ান ঝন্টু আলী শেখের পরিবারও।
আপনাদের কন্ট্রোল করছেন আমেরিকান প্রেসিডেন্ট, কেন আপনারা পাক অধিকৃত কাশ্মীর দখল করতে পারলেন না? এতগুলো রক্তের বিনিময়েও কিসের হিন্দু আপনারা? আপনারা না হিন্দু না মুসলমান।
ছাব্বিশে ভোটের দামামা বেজে গেছে। বঙ্গ জয়ের লক্ষ্যে ঘুঁটি সাজাতে শুরু করেছে বিজেপি। গত তিন মাসে দুবার রাজ্য সফর করে ফেলেছেন নরেন্দ্র মোদী। অমিত শাহ কলকাতায় সভা করে গেছেন, পাল্টা তৃণমূলও বসে নেই। দুর্গাপুরে মোদীর সভার আগে তিনি মিছিল করেন কলকাতায়। আর এদিন একুশের সমাবেশ, মমতার সুর সপ্তমে।
আমি আগের বার বলেছিলাম বদলা নয় বদল চাই, তাই আপনাদের গায়ে কিচ্ছু হাত দিইনি। তৃণমূল কংগ্রেস কর্মী মারা গেছে, আমরা তাও হাত দিইনি। আর এবারে স্লোগানটা হবে জব্দ হবে, জব্দ হবে, স্তব্ধ হবে। আমাদের দর্শন তোমাদের বিসর্জন। খেলা তো আবার হবে, আর এবারে খেলায় কিন্তু বোল্ড আউট করতে হবে, একেবারে ছক্কা মারতে হবে, আর সিপিএম কে মহাশূন্যে পাঠাতে হবে। মনে রাখবেন, এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে।
কোথায় পালাবেন? জায়গা খুঁজে রেখেছেন তো? দু হাজার ছাব্বিশে আরো বেশি সিট নিয়ে জিততে হবে এবং জেতবার পর আমাদের লক্ষ্য হবে দিল্লি লড়াই। দিল্লিকে হাঁটাতে হবে, বিজেপিকে হাঁটাতে হবে, চক্রান্ত রুখতে হবে। আগামী দিন দেখা হবে, খেলা তো আবার হবে। এই খেলা একদিকে বাংলা ভাষার সম্মান রক্ষা করার খেলা, অন্যদিকে সব ভাষাকে ভালোবাসা রক্ষার খেলা, অন্যদিকে সর্বধর্ম সমন্বয়ের খেলা। খেলা তো আবার হবে।
নিউজ এইটিন বাংলা।
দু হাজার ছাব্বিশে আরো বেশি সিট নিয়ে জিততে হবে।
একুশের মঞ্চেই মমতা বন্দ্যোপাধ্যায়ের নিশানায় মোদি সরকার, পাল্টা কটাক্ষ বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যর।
আন্দোলন করেছিল কংগ্রেস, গুলি চালিয়েছে সিপিআইএম, আর শহীদের মঞ্চে আক্রমণ চলেছে বিজেপির ওপরে। আমরা মুখ্যমন্ত্রীর দীর্ঘায়ু কামনা করি, তিনি শতায়ু হন, কিন্তু মুখ্যমন্ত্রী তার জীবদ্দশায় কোনোদিন বিজেপি মুক্ত ভারত, বিজেপি মুক্ত কেন্দ্রীয় সরকার দেখে যেতে পারবেন না।
দু হাজার পঁচিশের একুশ থেকে টার্গেট ছাব্বিশ, ছাব্বিশের বিধানসভা ভোটে পদ্মফুল উপড়ে ফেলার হুঙ্কার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
শ্রী ললিতেশ ত্রিপাঠীকে।
আমি তো আগের মাসে সভা করেছিলাম ডায়মন্ড হারবার থেকে, বলেছিলাম পঞ্চাশ পেরোবে না বিজেপি। যে কটা ছাইপাস আর গুটি কয়েকটা বাংলা বিরোধী পড়ে রয়েছে তাদেরকে ঝেঁটিয়ে বিদায় দিয়ে আমাদের বঙ্গোপসাগরে ফেলতে হবে। দু হাজার একুশের আগে বলেছিলাম খেলা হবে, এবার বলছি পদ্মফুল উপড়ে ফেলা হবে।
বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি, এই অভিযোগে গত কয়েকদিন ধরেই সরব তৃণমূল। এবার একুশের মঞ্চ থেকে নিয়ে চড়া সুর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, নিশানা করলেন বিজেপিকে।
আর খানিকক্ষণের অপেক্ষা, তারপরে আমরা বক্তব্য শুনব সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আজকে যদি কেউ বাংলায় কথা বলছে, কিসের এত আপনাদের গায়ে জ্বালা, কেন এত গাত্রদাহ? ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না। এখন বলছে জয় মা কালী, এখন বলছে জয় মা দুর্গা। আর আজকে আমার নাম দিয়ে লিখে রাখুন, একুশে জুলাই দু হাজার পঁচিশ, আমি বলছি ছাব্বিশের পর জয় বাংলা বলাবো।
বাংলার বাইরে বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা, এই অভিযোগে একুশের মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সুর সপ্তমে, বললেন এবার সংসদেও বাংলায় বলবেন।
শ্রী ললিতেশ ত্রিপাঠীকে।
আমি তো বলবো আমাদের এবার নিয়ম নেওয়া উচিত যে অন্তত পক্ষে এই সেশনে আমরা পার্লামেন্টে দরকার হলে বাংলায় বক্তব্য রাখবো, কথা বলবো, দেখি কার গায়ে জ্বালা। আগে দিন হয়, আগে দিনে যদি দশ বার বলতাম, এখন পাঁচশো বার বলবো।
কোচবিহারের বাসিন্দাকে এনআরসির নোটিশ পাঠিয়েছে বিজেপি শাসিত অসম সরকার। তৃণমূলের একুশের মঞ্চে হাজির সেই উত্তম কুমার ব্রজবাসী। ব্রজবাসীকে পাশে দাঁড় করিয়ে এনআরসি নিয়ে সুর চড়ালেন মমতা বন্দ্যোপাধ্যায়। হুঁশিয়ারি দিলেন নির্বাচন কমিশনকেও।
রাজবংশী ভাই উত্তম এসো তো আমার কাছে, উত্তম এসো। থাকে কুচবিহারে পঞ্চাশ বছর ধরে, আসাম থেকে তাকে এনআরসির নোটিশ পাঠিয়েছে। বলুন একটা রাজবংশী ভাই কি অধিকার আছে বিজেপি গভর্নমেন্ট? জবাব দাও। মতুয়া ভাই বোনেদের উপর অত্যাচার হচ্ছে, কি জবাব দেবে তার? নির্বাচন আসলে ও ভাই রাজবংশী, ও ভাই মতুয়া, ভোট দাও, আর নির্বাচন চলে গেলে তাদের অত্যাচার করো। সবচেয়ে বেশি লোক দলিত, তপশিলি আজকে অত্যাচারিত হচ্ছে এই ভারতবর্ষে, মনে রাখবেন বিজেপির কাজ স্টেটগুলোতে। তৃণমূলের দর্শন, বিজেপি বাম বিসর্জন দু হাজার ছাব্বিশ, মনে রাখবেন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, দলিত থেকে রাজবংশী সকলকেই টার্গেট করছে বিজেপি। এদিন তৃণমূলের একুশের মঞ্চে দেখা গেছে উত্তম কুমার ব্রজবাসীকে। পাঁচ পুরুষ ধরে তিনি কোচবিহারের দিনহাটার বাসিন্দা, তাকেই এনআরসির নোটিশ পাঠিয়েছে বিজেপি শাসিত অসম সরকার। ব্রজবাসী নাকি বেআইনিভাবে বাংলাদেশ থেকে ভারতে ঢুকেছেন। ইতিমধ্যেই তার পাশে দাঁড়িয়েছে রাজ্য সরকার। এবার তৃণমূলের একুশের মঞ্চে হাজির উত্তম কুমার ব্রজবাসী।
তাকে এনআরসির নোটিশ পাঠিয়েছে। বলুন একটা রাজবংশী ভাই তার কি কি অধিকার আছে? কি অধিকার আছে বিজেপি গভর্নমেন্ট? জবাব দাও। এই দেখুন প্রথম সার্কুলার গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার, যাকেই সন্দেহ হবে এক মাস জেলে আটকে রাখতে পারবে, ডিটেনশন ক্যাম্প করে এবং হোল্ডিং ক্যাম্প করে। যার জন্য আজকে এক হাজারের ওপর লোক, তাদের কাউকে বাংলাদেশে নিয়ে গেছে, কাউকে রাজস্থানের জেলে ঢোকানো হয়েছে। ইউনিয়ন হোম মিনিস্টার এবার আমাদের কাছে একটা চিঠি পাঠিয়েছে এগারোই জুলাই, ওয়াই সেন্ট্রাল ফোর্স, এখানে স্টেট ফোর্স কাজ করবে। অনুপ্রবেশকারী তো তুমি তোমরা ঢোকাও। ওরা সেন্ট্রাল ফোর্স থেকে আমাদের বলছে একটা নোডাল অফিসার তৈরি করতে, ভোটার লিস্ট থেকে বাদ দেবে, বাংলার পরিচয় থেকে বাদ দেবে, বাংলার অস্তিত্ব থেকে বাদ দেবে। বাংলা ভাষার ওপর চলছে বিরাট সন্ত্রাস। বাংলা এসব মানবে না, সব মানুষের অধিকার এখানে সংরক্ষিত হবে। বিজেপির একজন নেতা বলছেন এখানে নাকি সতেরো লক্ষ রোহিঙ্গা আছে। ইউনাইটেড নেশনস লাস্ট জানিয়েছিল দশ লক্ষ সারা পৃথিবীতে, তো আপনি সতেরো লক্ষ রোহিঙ্গা পেলেন কোথায়? আর তারা তো মায়ানমারের লোক।
তোমরা এমার্জেন্সি নিয়ে কথা বলো, এটা তো সুপার এমার্জেন্সি। তোমার নোটিফিকেশন বলে দিচ্ছে যে তুমি এক মাস ডিটেনশন ক্যাম্পে রাখতে পারবে। ওয়াই? বাংলায় কথা বলা মানে বাংলাদেশি নয়। আর বাংলাদেশি কেউ হলে তোমার বিএসএফ কি করছিল?
এবছরের শেষের দিকে বিহারে বিধানসভা নির্বাচন, তার আগে বিহারে ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু করেছে নির্বাচন কমিশন। বিরোধীদের আশঙ্কা, এর ফলে কয়েক কোটি ভোটারের নাম বাদ যেতে পারে। এই প্রসঙ্গ টেনে এদিন সুর চড়ান মমতা বন্দ্যোপাধ্যায়।
বিজেপির চক্রান্ত তো চলছে, নির্বাচন বিজেপির চক্রান্ত তো চলছে, নির্বাচন কমিশনের ষড়যন্ত্র চলছে। গুজরাটে বসে বসে এখানকার নাম কাটছে, একটা বাংলার লোকের সাথে চারটে ভিন রাজ্যের নাম দিয়ে দিচ্ছে। जैसे बिहार में चालीस लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया, और बंगाल में भी करने वाला है। अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा। हम नाम काटने नहीं देंगे। জীবন দিতে রাজি আছি, ভাষার ওপর সন্ত্রাস মানবো না।
News eighteen Bangla.